ভ্রমণ করতে যারা ভালোবাসে তাদের বেশিরভাগেরই স্বপ্ন থাকে সুইজারল্যান্ড দেখার। কিন্তু অর্থের কারণে মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত মানুষের কাছে এটা শুধুই স্বপ্ন হয়ে থাকে। তবে বাংলাদেশে এমন অনেক পর্যটন স্থান রয়েছে যেখানে গেলে পাওয়া যায় সুইজারল্যান্ড যাওয়ার স্বাদ। বাংলার বুকেই রয়েছে এক টুকরো সুইজারল্যান্ড। এমনই একটি জায়গা হলো সিলেটের লক্ষণছড়া। তবে এই স্থানটিতে এখনও পর্যটকদের আনাগোনা তেমন একটা নেই, তাই সেখানে গেলে সত্যিকারের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। সেখানকার পান্থুমাই ঝর্ণা সকল পর্যটকের আকর্ষণের কেন্দ্রবিন্দু। পান্থুমাই যাওয়ার পথে এই ঝর্ণার দেখা মেলে। এই জায়গায় যেতে হলে পায়ে হেঁটে অনেকটা পথ ঘুরে যেতে হয় বলে অনেক পর্যটকই লক্ষণছড়ায় যেতে চান না। তাই অনেকেই মিস করেন লক্ষণছড়ার অপরূপ সৌন্দর্যের স্থানটি। স্থানটিতে এখনও পর্যটকদের তেমন যাতায়াত না থাকায় এটি দূষণমুক্ত রয়ে গেছে। এছাড়া স্থানটি অন্যান্য পর্যটক কেন্দ্রের চেয়ে তুলনামূলক বেশি নিরিবিলি। পান্থুমাই থেকে লক্ষণছড়ায় যেতে হলে প্রথমে নদী পথে যেতে হবে পূর্ব রুস্তমপুর গ্রামে। রুস্তমপুর গ্রাম থেকে 20 থেকে 30 মিনিট হাঁটলে দেখা মিলে লক্ষণছড়ার। প্রথম দেখায় কেউ বিশ্বাসই করবে না এটি বাংলাদেশের কোনো স্থান। মনে হবে যেন উন্নত বিশ্বের উন্নত দেশের কোনো পর্যটন কেন্দ্র। এর অপরূপ দৃশ্য চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। এখানে রয়েছে ছোট বড় মাঝারি ধরনের অনেক পাথর, যেগুলোর মধ্য দিয়ে বয়ে চলেছে অপরূপ জলধারা। এর চারপাশ জুড়ে রয়েছে ভারতের বড় বড় অনেক পাহাড়। পাহাড়গুলো থেকে দেখা মেলে ঝিরিঝিরি ঝর্ণা। সে ঝর্ণার পানি পাথরের মধ্য দিয়ে সৃষ্টি করেছে শীতল জলধারা। স্থানটির সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে তুলেছে একটি সেতু। প্রথম দেখাতেই মনে হবে বুঝি কোনো স্বপ্নের দৃশ্য কিংবা বিদেশি কোনো স্পটের ছবি। তবে দুঃখের বিষয়, দূর থেকে এর সৌন্দর্য উপভোগ করতে পারলেও অপরূপ সৌন্দর্যের এই সেতুতে যেতে পারে না কোনো বাংলাদেশি, কারণ সেতুটি ভারতীয় সীমান্তে অবস্থিত। তাই এখানে বাংলাদেশিদের যাওয়া নিষেধ। সিলেটের বেশিরভাগ পর্যটন কেন্দ্রের তুলনামূলক সৌন্দর্যমণ্ডিত স্থানটি ভারতের সীমানার মধ্যে অবস্থিত। তাই এসব পর্যটন কেন্দ্রে বাংলাদেশি পর্যটকদের আনাগোনাও কম থাকে।